তেরিনি তংথক মহাইক থাই মালমাতা হামক্রাই বেদেক সেবু খাইন রগ তিনগা বুস্তি গাননি মালমাতা হামক্রাই বেদেক হাবানগর লুয়াজিজাক থিমা পান্ডা ন চগি রেখা বেদেক মন্ত্রী সুদংশু দাস বসাকা নি বিয়াল সুপুনও মালমাতা হামক্রাই বেদেক সেবু খাই রক ন থই রুনা বগে কবক জাকা বসাকা হাস্তে কবাংমা আমচে সিমি ফাইজা কবংমা বড়ক থুই থুনা বগে মূ সুইখা থী রুমা পান্ডাও মেয়র দীপক মজুদার সালতং হাঙ্কর নাইমথা টানফং ইয়াকচু বিশ্বজিৎ শীল বেদেক নি সেক্টরে ইন খুবই খুব নি সম্ভব তংবাই মানে আরকক নারগ নাই রক্তই মুংনি নাংকুক মারনতি সাই ছলাইখা ব্লাডের প্রয়োজন রয়েছে এবং আমরা সবাই জানি যে ব্লাড আমরা ম্যানুফ্যাকচার করতে পারি না বা प्रोड्यूस করতে পারি না এটা ট্রান্সমিউশনের মাধ্যমে এটা করতে হয় একজন যদি ব্লাড ডোনেট করে তবেই আমরা আরেকজনকে বাঁচাতে পারি তো এই মহৎ উদ্যোগ আমাদের নিতে হবে সবাইকে তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো যে রক্তদান একটা মহৎ দান এই কাজে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে রক্তদানের মাধ্যমেই আমরা অন্যকে বাঁচাতে পারি তো এই যে শুভ কাজ এটা যাতে এটাতে যাতে সবাই অংশগ্রহণ করে এটাই আমি প্রত্যাশা রাখছি